এই শোন একটা কথা বলি তুই আমার অনেক দিন ধরে ঘুরে ঠিক আছে তুমি তো জানো আমি কতদিন ধরে আমাদের ফ্রেন্ডশিপ জানো না এই শোন তুই আমার অনেক দিনকে দোস্ত ঠিক আছে তো তোর সাথে আমার এগুলা যায় না ওকে মানে আমার কোন দিক দেখুম চেহারা দেখতে খারাপ আমি কি স্মার্ট না অবশ্য তোমার চেহার তুমি স্মার্ট আছো সুন্দর আছো তারপর তুমি আমার খুব একটা কাছের একটা বন্ধু ঠিক আছে তো তোমার সাথে আমার এরকম যায় না দেখ মজার অনেক কিছু সময় আছে আমার সাথে তোর যদি সম্পর্ক নাই যায় তাইলে তোর এই যে হাতের গড়িটা আছে না এই গড়িটা কিন্তু আমি কিনা দিছি আমি ওরা কিনা দিছি বন্ধু হিসেবে দিতে না এই বলে যে তুমি আমার মাথা গায়ের উপরে মাথা ছুইয়া এই গাছ তোলা কত জায়গায় যে আমরা কত কপি হাউসে যে বিভিন্ন কত রেস্টুরেন্টে যে আড্ডা দিছি সেটাকে তুমি ভুলে গেছো তুমি বলছো যে আমি তোমার জান তুমি আমার পড়ান ই এখন বলতেছো তুমি আমার বন্ধু মানে বোন দুর্বৃত্তরা প্রেম ভালোবাসা হতে পারে না অবশ্য হয় তা আমি তো তোমার মন থেকে ভালোবাসতাম আর এখনো ভালোবাসি আর তুমি কইতেছো যে আরেক ছেলে লই দেখা করতেছে মাথাটা কিন্তু আমার গরম করে না কথাটা দেখো আমি তো এরকম সিরিয়াস ভাবে নিয়ে নাই যে তুমি আমার ভালোবাসা আমি তো সবসময় তোমার বন্ধু হিসেবে ভালোবাসছি না দেখো বন্ধুক তো আমি বুঝি না আমি তোমারে ভালোবাসি এটাই সত্য এক বিন্দু পরিমাণ মিথ্যা কথা না আর তুমি এখনো সময় আছে সিরিয়াসলি কথা কও তোমার আমি তোমার বন্ধু হিসেবে কথা বলছি তুমি যে আমার এত ভালোবাসো এটা তো আমি তো জানতাম না তুমি এখন তুমি বলতাছ এখন আমি অন্য একটা সেলরে পছন্দ করি এখন তুমি এসে যদি বলো যে আমি তোমার ভালোবাসি তোমার আমার লাইফে করে নিইম এটা তো হয় না না আমি তো অন্য সেলরে পছন্দ করি এই এই কি কইতেছে আমি কিন্তু তোমার মন থেকে আগে থেকেই ভালোবাসি আর তুমি আমার বলতাছ এখন আমার বেস্ট ফ্রেন্ড বন্ধুত্ব মানে এখনো সময় আছে যার যা কিছু করছো কিনা সব বুঝলে যে আমারে তুমি বিয়া করবা এটা তুমি কই যাও এরা হয় না কারণ আমি তারে কথা দিয়েছি তারে বিয়ে করাম কি কও তুমি আমি কথা দিয়েছি তো তোমার কি মাথা ঠিক আছে আমার মাথা ঠিক আছে তোমার মাথা ঠিক নাই ঠিক আছে তুমি আগে তো বলো না কেন যে তুমি আমার পছন্দ করো তুমি আমার বিয়ে করবে এরকম তো কিছুই বলো না আমি তো সব সময় তোমার বন্দুক তো দোসে হিসাবে কাছে এখন নিছি কিন্তু তার মানে এই না যে তোমার আমি ভালোবাসমু দেখো পাগলের মতো বইখানা

টু অভিনয় করলাম ঠিক আছে আমি ও আপনাকে সত্যি ভালোবাসে আপনাকে জাস্ট করে একটু দেখেছিল ও একটু আপনার সাথে একটু অভিনয় করে দেখলো আর অ্যাকচুয়ালি আপনার বাবার সাথে ও কথা বলছে বিয়ের কথা বলছে না এই বিয়ের কথাটা আপনার সাথেই বলছে আপনার বাবার সাথে তাই